সবাইকে স্বাগত আমার হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আজকে আমি শিখব শিখাবো বা দেখাবো মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, এই দুটো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন দেখা যাক মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনটা আসলে কি, যেটার সঙ্গে মূলধন থাকে। আচ্ছা, আমি একটু পার্থক্য আকারে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। মূলধন জাতীয় লেনদেন এবং মুনাফা জাতীয় লেনদেন দুটোর মধ্যে পার্থক্য কি? এটা হচ্ছে মূলধনের সঙ্গে সম্পর্ক, আর এটা মুনাফার সঙ্গে সম্পর্ক। মূলধন বৃদ্ধি করার সঙ্গে সম্পর্ক, মুনাফা বৃদ্ধি করার সঙ্গে সম্পর্ক। তো দেখি পার্থক্যগুলো কি কি হতে পারে। এটা অনেক দীর্ঘমেয়াদী, আমি যেই ব্যয় বা আয় বা ব্যয় করে থাকবো এটা অনেক দীর্ঘমেয়াদী, এটা হচ্ছে দীর্ঘ দীর্ঘমেয়াদী। আর এটা হচ্ছে স্বল্পমেয়াদী। এটা দীর্ঘমেয়াদী, এটা স্বল্পমেয়াদী। এটা অনিয়মিত হবে, মাঝে মাঝে বছরে দুই একটা অনিয়মিত। এটা নিয়মিত, প্রতিনিয়ত। এটা বড় অঙ্কের হবে, এর অ্যামাউন্টটা অনেক বড় হবে, বড় অঙ্কের। আর এটা হচ্ছে ছোট অঙ্কের, মানে লেনদেনের টাকার পরিমাণ এটাতে অনেক বড় হবে, এটাতে অনেক ছোট হবে। এটাই মূলত মূলধন এবং মুনাফা জাতীয়ের মধ্যে পার্থক্য। এক দীর্ঘমেয়াদী হবে এটা, এটার ব্যয় বা এটার উপকারটা দীর্ঘমেয়াদী হবে, আর এটা স্বল্পমেয়াদী। এটা অনিয়মিত হবে, এটা নিয়মিত হবে। এটার অ্যামাউন্টটা বা টাকাটা অনেক বড় হবে, এটার টাকাটা অনেক ছোট হবে। এখন মূলধন জাতীয় হিসাবটা আবার দুই প্রকার। এই মূলধন জাতীয় হিসাবটা এটা দুই ভাগে ভাগ করা যেতে পারে। একটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি বা আয়, আর একটা হচ্ছে ব্যয়। কোনটা কি? মূলধন জাতীয় প্রাপ্তিটা আসলে কি? মূলধন জাতীয় প্রাপ্তিটা হচ্ছে একটু পার্থক্য আমি একটু উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি।
পুরাতন যন্ত্রপাতি বিক্রয়, পুরাতন যন্ত্রপাতি বিক্রয় আশি হাজার টাকা, যার ক্রয় মূল্য ষাট হাজার টাকা, সরি ষাট হাজার টাকা। তাহলে কি আমরা শিখতেছি মূলধন জাতীয় আয় এবং মূলধন জাতীয় ব্যয়টা কি। পুরাতন যন্ত্রপাতি আমার ষাট হাজার টাকা মূল্যের যন্ত্রপাতি ছিল, সেটা আমি বিক্রি করেছি আশি হাজার টাকা। এক্ষেত্রে আমার টোটাল আশি হাজার টাকাটাই হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি, কারণ আমি মূলধন বিক্রি করে টাকাটা পেয়েছি, এজন্য এটা মূলধন জাতীয় প্রাপ্তি। আর এই আশি হাজার টাকা বিক্রি করছি, কিন্তু আমার এটার ক্রয় মূল্য ছিল ষাট হাজার টাকা, আমার বিশ হাজার টাকা লাভ হলো। এই টাকাটাই, এই বিশ হাজার টাকাই মূলধন জাতীয় আয়। আমি কি বুঝাইতে পারছি? টোটাল টাকাটা হবে আমার মূলধন জাতীয় প্রাপ্তি, আর যতটুকু লাভ হবে ততটুকুই হবে হচ্ছে আমার মূলধন জাতীয় আয়। আর মূলধন জাতীয় ব্যয়টা কি? মূলধন জাতীয় ব্যয়টা হচ্ছে স্থায়ী সম্পত্তি রক্ষণাবেক্ষণ অথবা স্থায়ী সম্পত্তি ক্রয় করলে মূলধন জাতীয় ব্যয় হয়, অথবা স্থায়ী সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য খুচরা যন্ত্রাংশ ক্রয় করলে সেটা মূলধন জাতীয় হয়। বড় অঙ্কের একটা যন্ত্রপাতি ক্রয় করলাম, ওটার সঙ্গে শুল্ক, জাহাজ ভাড়া, পরিবহন ব্যয়, সংস্থাপন ব্যয় ইত্যাদি যোগ করে মূলধন জাতীয় ব্যয়, এগুলো সবই মূলধন জাতীয় ব্যয়ের অংশ। আমরা এক কথায় বলতে পারি যে কোনো সম্পত্তি ক্রয় করলে, কোনো সম্পত্তি ক্রয় বা মেনটেনেন্স, মেনটেনেন্স এর যাবতীয় খরচ মূলধন জাতীয় ব্যয়। আর মূলধন জাতীয় আয়, আয় পারলাম ব্যয়, প্রাপ্তি ব্যয়। এবার মুনাফা জাতীয়, মুনাফা জাতীয় দুটো ভাগ, একটা হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি বা আয়, আর একটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়।
মুনাফা জাতীয় প্রাপ্তিটা কি? আমার উদাহরণ দিয়ে বোঝাই। পণ্য বিক্রয় করে অর্থ পেলাম, পণ্য বিক্রয় দশ হাজার টাকা, যার ক্রয় মূল্য আট হাজার টাকা। এই দশ হাজার টাকা পাইলাম, এটা মূলধন জাতীয়। আমি আর একটা উদাহরণ দিই, সেটা খুব ভালো হবে, এটা বাদ দিই। ধরি এবছর দুই হাজার চোদ্দ সালে চোদ্দ সালে আমি পঞ্চাশ হাজার টাকা ভাড়া পেলাম, কিন্তু দশ হাজার টাকা পরবর্তী বছরে। এক্ষেত্রে কি হবে, এই পঞ্চাশ হাজার টোটাল টাকাটাই হবে হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি, আর দশ হাজার টাকা বাদ দিয়ে এবছরে কত হচ্ছে চল্লিশ হাজার টাকা, কারণ দশ হাজার টাকা আগামী বছরে। এই বছরের টাকাটা হবে মুনাফা জাতীয় আয়। তাহলে মুনাফা জাতীয় প্রাপ্তি এবং আয়ের ব্যাপারটা বোঝা গেল। এবার মুনাফা জাতীয় ব্যয়, ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনার জন্য যাবতীয় ছোট ছোট ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয় বলা হয়। এক কথায় প্রকাশ করলে সেটা ব্যয় হয়। বিজ্ঞাপন খরচ, পণ্য ক্রয়, পণ্য বিক্রয়, পণ্য ক্রয়, বেতন, বিজ্ঞাপন, মণিহারি ইত্যাদি ইত্যাদি খরচের মাধ্যমে যে ব্যয়টা হয়ে থাকে সেটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। মানে নিয়মিত ঘটতে থাকে। ব্যবসা পরিচালনা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য এই এই ধরনের ব্যয় নিয়মিত ঘটে থাকে, এটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। আর একটা ব্যয় আছে, সেটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয়। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়টা এরকম হচ্ছে যে এটা আমার মুনাফা জাতীয় ব্যয়, যেমন বিজ্ঞাপন খরচ। আচ্ছা, লিখে নিয়ে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় এটা জিনিসটা কি? মুনাফা জাতীয় হওয়া সত্ত্বেও নির্দিষ্ট বছরে সীমাবদ্ধ না থেকে একাধিক বছরের সুবিধা পাওয়াকে বলা হয়, মানে একাধিক বছরের সুবিধা পাওয়ার জন্য যে ব্যয়টা করা হয় সেটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। যেহেতু এই ব্যয়ের দ্বারা একাধিক বছর ভোগ করা যায়, তাই এই ব্যয়কে হিসাবকালের বিভিন্ন ভাগে ভাগ করে দেওয়া হয়। চলতি হিসাবকালের অংশগুলো মুনাফা জাতীয় ব্যয় হিসেবে নেয় দেখানো হয় এবং অবশিষ্ট অংশ বিলম্বিত হিসেবে দেখানো হয়। যেমন কিছু আছে নতুন পণ্য তৈরির পূর্বে গবেষণা ও পরীক্ষা ব্যয়, বিজ্ঞাপন বাবদ এককালীন বড় অঙ্ক বিজ্ঞাপন, গবেষণা ব্যয়, ব্যবসা প্রতিষ্ঠান স্থানান্তর ব্যয় ইত্যাদি। এগুলো পরবর্তী বছরে ভোগ করা যায় দেখে এসব মুনাফাজাত ব্যয়গুলোকে বিলম্বিত মুনাফাজাত ব্যয় হিসেবে বলা হয়। সো এই পর্বে আমরা জানার চেষ্টা করলাম মূলধন এবং মুনাফা জাতীয় ব্যয়, আয়, ব্যয়, প্রাপ্তি প্রদান কি এ ব্যাপারে। তারপরে জানলাম বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। আশা করি একটু কিছুটা হলেও ধারণা এসেছে। এতক্ষণ ধরে আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।